যে কাউর সামনে দাঁড়িয়ে এই নামটি মাত্র সাতবার পাঠ করুন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। আপনি কোনো ছেলেকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। তার সামনে দাঁড়িয়ে এই নামটি মাত্র সাতবার পড়ুন। তার সামনে দাঁড়িয়ে এই নামটি মাত্র সাতবার পড়ুন, ইনশাআল্লাহ সে আপনার জন্য পাগল হয়ে যাবে। দুনিয়ার কিছুই তার কাছে আর ভালো লাগবে না, দুনিয়ার কিছুই তার কাছে আর স্বাদ লাগবে না। সে শুধু আপনাকেই চাইবে, সে শুধু আপনাকেই চাইবে, সে শুধু আপনার সাথেই থাকতে চাইবে, সে শুধু আপনার সাথেই কথা বলতে চাবে ইনশাআল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, কোরআন মাজিদের শক্তিশালী ও পরীক্ষিত তদবিরগুলো পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কাউকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না, তাহলে এই তদবিরটি করুন। আপনার সংসারে আপনার স্বামী আপনার ভালোবাসে না, আপনার সংসারে আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, শ্বশুর শাশুড়ি ভালোবাসে না, যে কোনো মানুষ দ্বারা যদি আপনি অবহেলিত হন, তাহলে তার সামনে দাঁড়িয়ে এই নামটি মাত্র সাতবার পড়ুন। তার সামনে দাঁড়িয়ে এই নামটি মাত্র সাতবার পড়ুন। আমি কথা দিলাম, সে আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে ইনশাআল্লাহ। সে আপনাকে ছাড়া আর দুনিয়াতে কিছুই বুঝবে না, কিছুই বুঝতে চাইবে না। সে শুধু আপনার কথাই বলবে, আপনার কথাই শুনতে চাবে ইনশাআল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, আমরা সকলেই জানি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নাম মুখস্থ করে এবং দৈনিক আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নাম সে যদি পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। মরার সাথে সাথে তার জবানে কালেমা নসিব করে দেন। সুবহানাল্লাহ। হাসরের মাঠে তার কোনো বিচার হবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নাম মুখস্থ করবেন। মুখস্থ করতে না পারলেও দৈনিক একবার হলেও নামগুলা পড়বেন। কারণ দুনিয়াতে আমরা আসার সময় সিরিয়াল ছিল, কিন্তু যাবার সময় সিরিয়াল নাই। আসার সময় দাদা আসছে, বাবা আসছে, তারপরে ছেলে, তারপরে নাতি, কিন্তু যাবার সময় কোনো সিরিয়াল নাই। বাবার কোলে ছেলের লাশ, নাতির কোলে দাদার লাশ, দাদার কোলে নাতির লাশ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমরা দুনিয়া ও আখিরাতে শান্তিতে থাকতে চাইলে আমরা অবশ্যই আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নাম দৈনিক একবার পাঠ করব।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার এক একটি নামের এক একটি ফজিলত, এক একটি নামের এক একটি কুদরত, এক একটি নামের এক একটি শক্তি। আল্লাহ তাআলার আজ এমন একটি নাম নিয়ে আপনার সামনে হাজির হয়েছি, যে কারো সামনে এই নামটি মাত্র সাতবার পড়ুন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনাকে ভালোবাসবে, সে আপনাকে ছেড়ে কখনো যাবে না ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে আমলটি করার নিয়ম জানিয়ে দিব, বুঝিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনি যে কাউকে ভালোবাসেন তার সামনে দাঁড়াবেন, অথবা পাশে দাঁড়াবেন, অথবা পিছনে দাঁড়াবেন। তারপরে প্রথমে এই দুরূদ শরীফটি মাত্র তিনবার পড়বেন। ইয়া আল্লাহু জাল্লি জালালু সাল্লি ওয়া সাল্লিম আলা নবী মুহাম্মদ। ইয়া আল্লাহু জাল্লি জালালু সাল্লি ওয়া সাল্লিম আলা নবী মুহাম্মদ। এই দুরূদ শরীফটি তিনবার পড়বেন। তারপর আল্লাহ তাআলার একটি নাম ইয়া কাহারু, ইয়া কাহারু, ইয়া কাহারু, ইয়া কাহারু, এই নামটি সাতবার পড়বেন। সাতবার পরে তারা গায়ে ফু দিবেন। যদি গায়ে ফু দিতে না পারেন, দূর থেকে ফু দিবেন, ইনশাআল্লাহ দেখবেন সে আপনাকে ছাড়া আর কাউকে ভালোবাসবে না। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আপনাদের যাদের বিশ্বাস আছে, আল্লাহ নামের উপর যাদের ইয়াকিন আছে, শুধু তারাই আমলটি করবেন। যারা মনে মনে অবিশ্বাস রেখে যদি ভাবেন দেখি হয় কি না হয় না, তাহলে কিন্তু আমলটি করবেন না, বিপদ আসবে। আল্লাহ আল্লাহ যেমন সত্য, আল্লাহর নামের আমল তেমনই সত্য। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।